দৃঢ়সত্যের দিতে হবে খাঁটি দাম হে স্বদেশ ফের সেই কথা জানলাম জানে না তো কেউ পৃথিবী উঠছে কেঁপে মিথ্যা সত্যের টুটি চেপে কখনো কেউ কি ভূমিকম্পের আগে হাতে শাঁখ নেয় হঠাৎ সবাই জাগে যারা আজ এত মিথ্যার দায় ভাগী আজকে তাদের ঘৃণার কামান দাগি ইতিহাস জানি নীরব সাক্ষী তুমি আমরা চেয়েছি স্বাধীন স্বদেশ ভূমি অনেকে বিরূপ কানে দেয় হাত চাপা তাতেই কি হয় আসল নকল মাপা বিদ্রোহী মন আজকে করোনা মানা দেবপ্রেম আর পাবকলসির কানা দেব প্রাণ দেব মুক্তির কোলাহলে জিন ডার্ক যিশু সক্রটিসের দলে কুয়াশা কাটছে কাটবে আজ কি কাল ধুয়ে ধুয়ে যাবে কুচ্ছার জঞ্জাল ততদিন প্রাণ দেবশত্রুর হাতে মুক্তির ফুল ফুটবে সে সংঘাতে ইতিহাস নেই অমরত্বের লোভ आज रेखे जा आजकल विक्षोभ